আরে এইসব বট ফকিন্নি বয়ফ্রেন্ড কি কখনো তোর এই ইমোট বের করে দিবে নাকি?
আরে হ্যাঁ, ওর বয়ফ্রেন্ড আসলেই ফকিন্নি।
আরে বুঝলাম না, রানী আমাকে এত ইনভাইট দিতেছে কেন?
এই রানী, এটা তোর বয়ফ্রেন্ড?
এটাই আমার বয়ফ্রেন্ড।
OMG, ওর কাছে তো সিজন 8 আছে। আচ্ছা রানী, নতুন যে চেয়ার রিমোট আসছে ওটা কি তোর কাছে আছে?
আরে আমার কাছে তো এই ইমোটটা নাই, আমি তো বের করতে পারিনি।
কি বলিস, তোর বয়ফ্রেন্ড তোকে বের করে দেয়নি?
আরে এইসব বট ফকিন্নি বয়ফ্রেন্ড কি কখনো তোর এই ইমোট বের করে দিবে নাকি?
লোল ভাই দেখ, আমার বয়ফ্রেন্ড আমাকে বের করে দিছে।
এই রানী, এটা তোর কেমন বয়ফ্রেন্ড, সামান্য একটা ইমোট বের করে দিতে পারে না? ছি।
এই তোরা দুইজন মিলে আমার বয়ফ্রেন্ডকে অপমান করতেছিস কেন বুঝলাম না।
অপমান করব না তাইলে কি করব? আর আমার বয়ফ্রেন্ড দেখছিস না চাইতে ইমোট বের করে দিছে।
ও আমাকে কেন ইমোট বের করে দেবে?
আরে হ্যাঁ, ওর বয়ফ্রেন্ড আসলেই ফকিন্নি।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ থেকে তোর বয়ফ্রেন্ডকে নিয়ে বের হ, আমি একটা টিকটক ভিডিও বানাবো।
সিজন 8 এর আইডি নিয়ে ভাব দেখায়। এই রানী, তোরা চলে যা, আমি ভালো একটা প্লেয়ার নিয়ে টিকটক ভিডিও করব।
দেখ তোরা কিন্তু বেশি করতেছিস।
আখি আফু, তুমি কি পাগল হইছো নাকি? ওর বয়ফ্রেন্ড একটা ফকিন্নি।
আসলে তোদের গ্রুপে আসাই ভুল হয়েছে আমার। আমার বয়ফ্রেন্ড চাইলেই ইমোটটা বের করে দিতে পারে, কিন্তু আমি বের করব না।
ওর ফকিন্নি বয়ফ্রেন্ড দিবে ইমোট বের করে, লল হাসি পাচ্ছে।
শুধু শুধু টাকা নষ্ট করে লাভ আছে?
এই মাথা নষ্ট করিস না তো, গ্রুপ থেকে যা। এমনিতে একটা ভিডিও বানাবো, ভিডিও বানাতে পারছি না।
আর যখন এই ইমোট বের করতে পারবি তখন আমাদের গ্রুপে আসবি, ঠিক আছে?
রাহিম, তুমি ওদের কথা শুনে রাগ করো না।
আরে আপু বুঝলাম না, তোমরা দুজন মিলে অনেক অপমান করছো, খালি শুনেই গেছি। তোমরা কি জানো আমি চাইলে আমার গার্লফ্রেন্ডের আইডিতে আমি বের করে দিতে পারি এই ইমোটটা।
সিরিয়াসলি তোরা আমার সামনে আমার বয়ফ্রেন্ডকে অপমান করিস? তোরা চিনিস ওরে? দাঁড়া, আমি এক্ষুনি এই ইমোটটা বার করে আনতেছি।
ওকে, দেখবো নে তোর ফোনই বয়ফ্রেন্ড বের করে দেয় কিনা।
হ্যাঁ, আমরা তো চাপাই মারি। আচ্ছা দেখা যাবে চাপা নাকি সত্যি।
রানী, ওদের গ্রুপ থেকে চলো আসো।
ওকে ঠিক আছে, থাক তাহলে আমরা আসতেছি। জান দেখছো ওরা আমার একটা ইমোটের জন্য কত অপমান করছে।
আরে তুমি টেনশন করো কেন, তুমি রানী, আর তোমাকে যদি এই ইমোটটা না বের করে দেই তাহলে কি হয়? তোমাকে এক্ষুনি আমি এই ইমোটটা বের করে দিতেছি।
আরে তুমি আমাকে বের করে দেবা, তোমার কাছে কি টাকা আছে?
আরে হ্যাঁ, যেভাবে হোক আমি টাকা ম্যানেজ করে তোমাকে এটা বের করে দিব।
আমার কাছে তো টাকা ছিল, কিন্তু আমি খরচ করে ফেলছি।
আচ্ছা তোমার আইডি পাসওয়ার্ডটা আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হোয়াটসঅ্যাপে আইডি পাসওয়ার্ড নাম্বার দিতেছি।
তো ফাইনালি গাইস রানীর আইডি লগ ইন করে ফেলছি। তো এখানে দেখেন গাইস এক ডায়মন্ড আছে। তো এক ডায়মন্ড থেকে এখানে আমি টপ আপ করবো। টপ আপ করে গাইস এখানে স্পিন মারবো। তো আইডি যেহেতু লগ ইন করছি আর ও হচ্ছে রানী, তো ওর আইডিতে রানীর রিমোট না দেখাইলে কেমন লাগে। তো আমি এখানে যেভাবে হোক এই ইমোটটা বের করবই। আর গাইস ওরে কিন্তু অনেক অপমান করছে ওর বান্ধবীরা। তো গাইস আমার কিন্তু ওইটা দেখে অনেক খারাপ লাগছে। তো আজকে আমি বের করেই ছাড়বো। তো গাইস এখানে আমি 1240 ডায়মন্ড টপ আপ করে নিলাম। গাইস আমরা কি 1240 ডায়মন্ড দিয়ে এই ইমোটটা বের করতে পারবো? তো চলো এখানে স্পিন করে দেই। তো এখানে 20 স্পিন মেরে দিলাম।
দিয়া দে গেরিনা, দিয়া দে দিয়া দে, বাইরে বাই দেয় নাই গাইস। তো এখানে আবার এখন মারবো হচ্ছে 200 ডায়মন্ডের স্পিন। গাইস কিচ্ছু দিল না ভাই, এই ইমোটটা বের করবো কেমনে ভাই স্পিন গাইস এটা পাইতেই আছি না গাইস, আজকে বের করে সারমু। তো যাই হোক গাইস এখানে আমরা সব ডায়মন্ড শেষ করে ফেলছি, তো এখানে পাই নাই কোনো কিছু। তো গাইস এখানে 200 ডায়মন্ডের আরেকটি স্পিন মেরে দিলাম ভাই, কংগ্রাচুলেশন ভাই, দিয়ে দে দিয়ে দে গাইস। এই তো গাইস একটা ইমোট মনে হয় দিয়ে দিছে। ও ভাই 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 চেয়ারের ইমোট ভাই, এটা কি বালিশের ঘুমানোর ইমোট? তো গাইস এটা দরকার ছিল না। তো গেরিনা বাটপারি করলো আমার সাথে। তো গাইস যাই হোক এখানে আর পাইলাম না, ডায়মন্ড শেষ, তো আবারও টপ আপ করতে হবে। তো গাইস এখানে আবার 600 ডায়মন্ড টপ আপ করে নিলাম। তো টপ আপ করে এখানে 200 ডায়মন্ড স্পিন মারবো, তো দেখা যাক পাই কিনা। গাইস আর আছে মাত্র 10-20 স্পিন। তো গাইস এখানে 30 স্পিন হয়ে গেছিলো। তো এখানে 200 ডায়মন্ডের একটা স্পিন মারলেই কিন্তু আমরা পেয়ে যাব। তো গাইস এখানে গাইস না একটা না গাইস, এখানে দুইটা স্পিন মারলে পাবো। তো একটা স্পিন মেরে দিলাম। তো এখানে কংগ্রাচুলেশন ভাই, দিয়ে দে দিয়ে দে ভাই, দিয়ে দে, এ ভাই দেয় নাই গাইস। গেরিনা আমার পুরা লুইটা বুইটা খাইতেছে, তো ব্যাপার না। তো গাইস এখানে লাস্ট স্পিন আছে, তো 20 স্পিন করে মারমু না, যাক ভাই এত ডায়মন্ড খাইছে, তো এখানে মাইরা দেই 200 ডায়মন্ডের এক স্পিন। তো ফাইনালি গাইস স্পিন মেরে দিলাম গাইস, এই তো কংগ্রাচুলেশন ভাই পাইয়া গেছি। তো ফাইনালি গাইস ইমোট বের করে ফেলছি। তো এখন হচ্ছে রানীকে দেখাবো, তো অনেক খুশি হবে। তো গাইস রানী দেখো তো তোমার আইডিতে ইমোট আছে কিনা, সবগুলো ইমোট বের করে দিছি।
ও মাই গড, তুমি দেখি সবগুলো ইমোট বার করে ফেলছো। আরে জান, তুমি এত টাকা কোথায় পাইছো? I love you so much জান, আমি তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা এখন ওরা আমাকে অপমান করছিল না, অপমানের জবাব নিতে হবে এখন। চলো ওদের গ্রুপে যাই, তুমি আসো।
ওকে ঠিক আছে যাও তুমি।
এই তোরা না আমাকে অপমান করছিলি, এই দেখ আমার বয়ফ্রেন্ড আমাকে সবগুলো ইমোট বের করে দিছে। শুধু তোদের বয়ফ্রেন্ডই বার করে দেয় ইমোট, এই দেখ আমার বয়ফ্রেন্ড আমাকে বার করে দিছে।
মানে ভাইয়া সরি রানী, আসলে আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিস আমায়।
তোদের বয়ফ্রেন্ডও তোদের শুধু একটা ইমোট বার করে দিছে, আমার বয়ফ্রেন্ড আমাকে স্টোর থেকে সবগুলো ইমোট বার করে দিছে।
ও মাই গড, রানী তোর বয়ফ্রেন্ড বের করে দিছে, এমন বয়ফ্রেন্ড কার ভাগ্যে থাকে? আরে আসলে ভাই সরি, আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ এখন তো সরি বলবি।
রানী চল একটা ভিডিও বানাবো।
শোন, এভাবে কাউকে অপমান করতে নেই বুঝলি।
শোনেন আপু, আপনারা বড়লোক ঘরের মেয়ে তো তাই এভাবে অপমান করলেন, ঠিক আছে? আসলে এইভাবে অপমান করা ঠিক না।
আসলে তোরা বড়লোক ঘরের মেয়ে তো, তাই এভাবে অপমান করছিলি। আমরা মধ্যবিত্ত ঘরের মেয়ে তো, আমরা তো ইমোট বার করতে পারি না। আসলে মধ্যবিত্তদের কোনো দাম নাই।
রানী এইসব বড়লোক ঘরের মেয়েদের সাথে তোমার চলার দরকার নাই, চলো আসো।
ওকে ঠিক আছে, থাক তোরা, তাহলে আমরা যাই।
আর আসলে আমাদের ভুল হয়েছে, আমরা না বুঝে অপমান করছি, তার জন্য তো সরি বলছি। আরে আমি যেতেছি পড়াইতে পারল তোমার এই ভিডিও লিখে এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিও ভয়েস দিছি, ভয়েসে যাইতেছি দিছো কত।